অপেক্ষা আর মাত্র দুদিনে উমার সপরিবারে আসছে তার বাপের বাড়িতে উমার আগমনী বার্তা ছড়িয়ে পড়েছে আকাশে বাতাসে ক্ষুদ্রতম প্রতিমা তৈরি করে সবার মন জয় করে নিয়েছে গঙ্গাসাগরের দেবতোষ দাস দিয়ে দু ইঞ্চের প্রতিমা তৈরি করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছে দেবতোষ চার দিনের অক্লান্ত পরিশ্রমে নিপুণ হাতে উমার সপরিবারের নিদারুণ প্রতিমা তৈরি করেছে দেবতোষ প্রতি বছর অভিনব ভাবনার মাধ্যমে প্রতিমা তৈরি করে সে কিন্তু দেবতোষের প্রতিমা তৈরি করা পেশা নয় নিশা নিশার টানে প্রতিবছর মৃন্ময় রূপ ফুটিয়ে তোলে দেবতোষ এক চিলতে ঘরে ছোট পরিবার নিয়ে বাস তার দেবতোষ পেশায় গঙ্গাসাগরের সমুদ্র সৈকতের পর্যটকদের চিয়ে ধারণ করে যৎসামান্য উপার্জনে একচিলতে ঘরে তার সুখের সংসার প্রতিবছর বিভিন্ন সামগ্রী দিয়ে দুর্গা প্রতিমা তৈরি করে সকলকে তাক লাগিয়ে দেয় সে এবছর পেন্সিলের মোজ দিয়ে প্রতিমা তৈরি করে সবাইকে তাঁতজোপ করে দিয়েছে দেবতোষ ইতিমধ্যেই দেবতোষের প্রতিমা দেখতে ভিড় জমিয়েছে এলাকাবাসীরা এ বিষয়ে দেবতোষ বলেন ছোটবেলা থেকেই বিভিন্ন সামগ্রী দিয়ে প্রতিমা তৈরি করা আমার নেশা কোন কোন সময় প্লাস্টিকের বোতল এবং নারকেল ছোবড়া দিয়ে প্রতিমা তৈরি করেছি আমি স্থানীয় একটি ক্লাবে আমার প্রতিমা প্রদর্শন করি প্রতিবছর আমার তৈরি প্রতিমা এলাকার মানুষজনকে আনন্দ এবং মুখরিত করে এবছর একটি অন্যরকম পরিকল্পনা নিয়ে পেন্সিলের মোজ দিয়ে ক্ষুদ্রতম দুর্গা প্রতিমা তৈরি করছি এই প্রতিমার জন্য আমার সময় লেগেছে চার দিন প্রতিমা তৈরি করা আমার নেশা ইতিমধ্যে আমার এই ক্ষুদ্রতম প্রতিমা দেখতে এলাকার বহু মানুষ ভিড় জমিয়েছে আমাদের বাড়িতে দেবতোষের এই প্রতিভাকে বাহবা জানিয়েছে এলাকার মানুষ কি বানিয়েছেন এবছর এবছর আমার থিম দুই ইঞ্চির দুই ইঞ্চি সাইজের দুর্গা প্রতিমা এটা হচ্ছে পেনসিলের সিজ দিয়ে এই পেন্সিল তার লিড দিয়ে বা সিজ দিয়ে আমি দুই ইঞ্চি একটা ছোট্ট প্রতিমা বানিয়েছি দুর্গা প্রতিমার তার ফ্যামিলি সমেত সহ কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী সবাইকে নিয়ে পরিবার পরিবার এই যে অভিনব ভাবনা কীভাবে এলো আমার এই ভাবনাটা আমি একটু নিত্য নতুন প্রত্যেক বছর একটা থিম করতে চাই দর্শকদের উৎসাহিত করার জন্য এবং ওরা দেখলে আমারও ওটা মনে আনন্দ আসে যে আমার জিনিসটা দেখছে সবাই এসে হুড়ুমুড়ু দেখছে এটাও আমার ভালো লাগে আনন্দ লাগে উৎসাহিত হয় মনে ভালো লাগে আমার সারা বছর কি করেনি সারা সারা বছর ছবি তুলি ক্যামেরাম্যান হিসাবে কাজ করি গঙ্গাসর সিবিজে পর্যটকদের ছবি তুলে এই ঠাকুরটি কোথায় নিয়ে যাবেন আপনি এখন এটা আমাদের বাড়ি থেকে এক কিলোমিটার আগে শ্রীধাম সার্বজনীন দুর্গোৎসব সমিতি সেখানে আমি প্রত্যেক বছরের মতো এবছরও থিম রাখছি কতদিন সময় লেগেছে এটা বানাতে চার দিন লেগেছে সাড়ে তিন দিন মানে তিন দিন হাফ বেলা কী কী ইউজ করেছেন এটা বানাতে এটা টোটাল পেন্সিলের ওপরে আছে আর আর এই কাঠের টুকরো আছে যেখানে পেছনে মেড়ের পিছনে যেটা প্লাস্টিকের চা বোতলের ছিপি আছে এই আর কিছু নেই সব টোটালি পেন্সিল আপনার নাম দেবতোষ দাস বাড়ি গঙ্গাধর